সম্মানিত দিনী ভাই বোন, আজকের আমলটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সমস্ত ভাই বোনদের কিডনির মধ্যে সমস্যা হয়ে গেছে, আমলটি 7 দিন করবেন। সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে আমি যে নিয়মে বলে দেব সে নিয়মে শশার মধ্যে ফু দিবেন, আর সে শশাগুলো আজকের নিয়ম অনুযায়ী আপনি খাবেন। আপনার পেটের রোগ হয়ে গেছে, ভালো হয়ে যাবে। আপনার কিডনির সমস্যা আল্লাহ তাআলা ভালো করে দিবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ না আজকের আমলটি? তাহলে অমনোযোগী থাকবেন না। আপনার কিডনি যদি সুস্থ রাখতে চান আমলটি করতে পারেন, অথবা আপনার কিডনির মধ্যে সমস্যা হয়ে গেছে আমলটি করতে পারবেন। ইনশাআল্লাহ ঠকবেন না, অনেক অনেক বেশি বেনিফিট আপনি পাবেন, ভাবতেও পারবেন না। গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন ইনশাআল্লাহ জীবনে অনেক অনেক কাজ আসবে। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ প্রিয় দর্শক, এখনো পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই লাইক দিয়ে ফেলেন। নিত্য নতুন গুরুত্বপূর্ণ ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। দেখুন, আমি প্রথমে যেই সূরাটির কথা বলবো সেটা হচ্ছে সূরাতুল ফাতিহা। এমন একটি সূরার নাম, এমন একটি সূরার আমল শিখাতে যাচ্ছি আপনাদেরকে, যে সূরাটির ব্যাপারে না বললে নয়। আমি তো অনেকবার উর্দুর মধ্যে একটা কথা আপনাদেরকে বলে থাকি, जो आसमानी किताब अल्लाह ताला ने आसमान से नाजिल किया, तमाम आसमानी किताब कुरानुल करीम के अंदर है और तमाम कुरानुल करीम के अंदर सूरतुल फातिहा के अंदर है। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সবাই কমেন্টস বক্সে সুবহানাল্লাহ লিখুন। উর্দুর মধ্যে একটা কথা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যত আসমানি কিতাব, তওরাত, জবুর, ইনজিল, যত কিতাব নাজিল করেছেন, আল্লাহ তাআলা সকল কিতাব কিন্তু কুরআনুল কারীমের ভেতরে মেবি ঢুকিয়ে দিয়েছেন। আর সকল কোরআনুল কারীমের মেইন কথা বা মেইন বিষয় কেমন জানি আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার ভেতরে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনাকে সেই সূরার আমল শিখাতে যাচ্ছি। প্রিয় দর্শক, সূরাতুল ফাতিহার অনেক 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 ফজিলতের কথা আমি আপনাদেরকে বলতে পারি। যেমন কিতাবের ভেতরে সে যখন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, কোনো বান্দা নামাজের মধ্যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলেন, আল্লাহর প্রশংসা করেন, হামিদানি রব্বি। আল্লাহ প্রতিটি আয়াতের উত্তরে যখন আমরা নামাজ পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এভাবে যখন আমরা নামাজ পড়ি, প্রতিটি নামাজের আয়াতের মধ্যে, সূরাতুল ফাতিহার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উত্তর দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। তো চিন্তা করেন, প্রতিটি আয়াতের উত্তর সরাসরি আল্লাহ দেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মোট কথা সব কিছু আমাদের জন্য দোয়া। তো চিন্তা করেন, সূরাতুল ফাতিহার প্রতিটি আয়াতের উত্তর আল্লাহ তাআলা আমাদেরকে দেন, আমরা কিন্তু শুনি না।
আর শুধুমাত্র সেখানে শেষ নয়, সূরাতুল ফাতিহার ফজিলত যদি বলি, একটু যদি আপনাদেরকে বলি, দেখেন আমরা যে Namaj পড়ি, যে Namaj আমরা পড়ে থাকি, পৃথিবীর যে সমস্ত Namaj বলেন না কেন, জানাজার Namaj যদি বাদ দেন, এই নামাজটা বাদ দিয়ে আপনি যত নামাজের কথা আপনি আমাকে বলেন, তাহলে আমি প্রতিটি নামাজের মধ্যে আপনাকে দেখাইতে পারবো যে সূরাতুল ফাতিহাই রয়েছে। লা সালাতা বিফাতিহাতে, কোনো নামাজই নাই সূরাতুল ফাতিহা ছাড়া। তাহলে দুঃখের বিষয়, আমাদের এখানে একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, আমরা মুসলমান নিজেকে দাবি করি, লেকিন আমরা সূরাতুল ফাতিহা অনেকেই আছি ভাই সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি না, গতানুগতিকভাবে পড়লে হবে না। এজন্য চেষ্টা করবেন, নিয়ত করবেন যে সূরাতুল ফাতিহা এজ এ মুসলমান হিসাবে, মুত্তাকি হিসাবে, ভাই হিসাবে, বোন হিসাবে আপনাকে বলছি, সূরাতুল ফাতিহা আপনি সহি শুদ্ধ করে শিখে ফেলবেন। সূরাতুল ফাতিহা আপনি সহি শুদ্ধ করে শিখে ফেলবেন। আপনি মুসলমান দাবি করেন অথচ সূরাতুল ফাতিহা জানেন না। আর সূরাতুল ফাতিহা যদি নাই জানেন, তখন তো আপনার কোনো ইবাদত, কোনো Namaj তো আল্লাহর কাছে কবুল হবে না। আর Namaj যদি আল্লাহ তাআলার কাছে কবুল নাই হয়, তাহলে জান্নাতে যাওয়ার প্রশ্নই আসে না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। পৃথিবীর প্রতিটি মানুষকে যখন কবর থেকে তোলা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নাম্বারে কিন্তু নামাজের হিসাব আমাদের কাছ থেকে চাইবেন। তো এজন্য নামাজও হচ্ছে না, যে কোনো Amol করতে চাইলে আপনি পাবেন না ফলাফল, যদি সূরাতুল ফাতিহা ভুলে ভরা উচ্চারণ করেন। অনেক ভাই বোন আছেন, আস্তাগফিরুল্লাহ, নিজেকে অনেক বড় জাননেওয়ালা মনে করো, অনেক অনেক কিছু জানে সে কথা ভাবে, বাট সূরাতুল ফাতিহা ঠিক নেই, এক হরফের জায়গায় অন্য হরফ পড়ে ফেলে। তবে আমি আপনাদের কি বলবো, যারা সূরাতুল ফাতিহা সহি শুদ্ধভাবে জানেন না, আজ থেকে চেষ্টা করেন, যে ব্যক্তি পারে তার কাছে যান। আপনি একজন বোন হিসাবে আপনার পরিচিত কোনো মহিলা যদি পারে তাদের কাছে যান, শুনান, তাকে বলেন যে ভাই যে বোন দেখেন আমি সূরাতুল ফাতিহা পারি না, একটু আমি আয়াতগুলো তেলাওয়াত করবো, আপনি একটু শুনবেন, যেখানে যেখানে ভুল হবে সেগুলো আমাকে একটু ধরিয়ে দিবেন। এভাবে বলেন, ফিকির করেন, চিন্তা করেন। আপনি যদি শিকার সময় মারাও যান, তাহলে অন্তত আল্লাহ পাক রব্বুল আলামিনকে এই কথাটি বলতে পারবেন যে হে আল্লাহ, আমি কিন্তু সূরাতুল ফাতিহা সহি শুদ্ধ করে শিকার চেষ্টা করেছিলাম, আপনি আমাকে জান্নাত দিয়ে ফেলেন। কসম করে আল্লাহকে বলতে পারবেন। চেষ্টা তো করবেন কমাস কম। আপনার মোবাইলে কোনো একটা সিটিং উলট পালট হয়ে গেছে, উল্টা হয়ে গেছে, ঘরের মধ্যে পেঁয়াজ শেষ হয়ে গেছে, আপনার হাজব্যান্ডকে বলতে আপনি ভুলে গেছেন, ঘরের মধ্যে অন্যান্য জিনিস শেষ হয়ে গেছে, হাজব্যান্ডকে বলতে ভুলে গেছেন, আপনি তখন অন্য বাড়িতে গিয়ে সেগুলো নিয়ে আসেন। যে বলেন যে বোন আমার বাড়িতে আজকে একটা পেঁয়াজ নেই, একটু তেল নাই, আমার বাড়িতে যখন আনবে দিয়ে ফেলবে, একটু পেঁয়াজ, একটা পেঁয়াজ দাও, একটু তেল দাও। এগুলো আমরা বলি শেষ হয়ে গেলে। অথচ আপনি, আমি কোরআনুল কারিম তেলাওয়াত করতে পারি না, সূরাতুল ফাতিহা জানি না, ভাই একটু কি কখনো বলেছি, কারো কাছ থেকে জিজ্ঞেস করেছি? কেমন মুসলমান একটু ভাবুন তো। এজন্য একটু ফিকির করতে হয়, একটু শিখতে হয় আমাদের। প্রথম নাম্বার, আমি সূরাতুল ফাতিহা আপনাদেরকে সহিশুদ্ধ করে তেলাওয়াত করে দেব, আমার সাথে সাথে আপনারা দু একবার রিপিট করেন, ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। সূরাতুল ফাতিহা শিখে ফেললেই আমরা আমলটি কিভাবে করব ইনশাআল্লাহ জেনে নেওয়ার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এভাবে আপনি শিখে ফেলবেন। আমি যেভাবে তেলাওয়াত করলাম ইনশাআল্লাহ আপনি যদি দু একবার রিপিট করেন, মনোবল নিয়ে চেষ্টা করেন, আমি কোন হরফটা কীভাবে উচ্চারণ করেছি যদি একটু চেষ্টা করেন পারবেন। অনেকে মনে করে থাকেন অনেক কঠিন হবে, ভাই দেখেন এখানে কঠিন হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা যারা শিখেছি, মাদ্রাসায় পড়াশোনা করেছি, হ্যাঁ অনেকে শিখেছেন, তাহলে তো সবাই তো ভাই মায়ের পেট থেকে শিখে আসে নাই, সবাই কিন্তু এই পৃথিবীতে এসে শিখেছেন। আপনি মনোবল নিয়ে ট্রাই করেন, রিপিট করেন, চেষ্টা করেন, ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। তো ধরুন এখন আপনি সূরাতুল ফাতিহা সহিশুদ্ধভাবে শিখে ফেলেছেন। তবে একটা কথা আমাদের এখানে অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে দেখেন আপনি এখন সূরাতুল ফাতিহা যে তেলাওয়াত করেন সেটা ভুল নাকি সহিশুদ্ধভাবে উচ্চারণ করতে পারেন কীভাবে বুঝবেন আপনি? আপনি আমাকে সে প্রশ্নটা করতে পারেন যে হুজুর আমি সূরাতুল ফাতিহা পারি, তবে হচ্ছে সেখানে ভুল নাকি সহি আমি এটা বুঝি না।
এটা বের করার জন্য আপনি কোনো ব্যক্তির কাছে যাবেন, যে ব্যক্তি সহি শুদ্ধভাবে পারে তার কাছে যাবেন, তাকে বলবেন যে ভাই অথবা বোন হলে বোন, দেখেন আমি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব, প্লিজ একটু দেখেন আমি যে তেলাওয়াত করতেছি সে তেলাওয়াতগুলো ঠিক আছে কি নাই। তখন তার সামনে যখন আপনি তেলাওয়াত করবেন, ভুল যেখানে যেখানে তেলাওয়াত করবেন সেগুলো আপনাকে ধরে দিতে পারবে। নিজের ভুল নিজে কখনো ধরা যায় না, শরমের কিছু নাই, বড় হয়ে গেছেন কোনো সমস্যা নাই, আপনি তো শিক্ষা অর্জন করতেছেন। সো আমি বলবো একজনের কাছে যাবেন, সহি করে ফেলবেন, এটাই আমাদের জন্য ইনশাল্লাহ কল্যাণ হবে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, ধরুন আমি সূরাতুল ফাতিহা শিখে ফেলেছি, আপনিও শিখে ফেলেছেন, এখন আমরা আমল কীভাবে করবো? ওকে, আমল করার নিয়ম হচ্ছে প্রথমে আপনি কিছু শশা আনবেন। ধরেন আপনি একদিনে তিন বেলা খাবার খান, সকালে, বিকালে, রাতে, হ্যাঁ, তিনটা হচ্ছে শশা আপনার খেতে হবে দৈনিক। আমি যেভাবে বলে দিচ্ছি, বাজারে যাবেন, ভালো ফ্রেশ কিছু হচ্ছে শশা আনবেন, আনার পরে আপনি আমল করবেন। হ্যাঁ, উজু করেছেন তো আপনি উজু করার পরে যে জায়গার মধ্যে আমল করতেছেন সেই জায়গার মধ্যে আপনি তিনটিও রাখতে পারেন, ছয়টিও রাখতে পারেন, হ্যাঁ, যতদিন আপনি খেতে চান আর কি। তো উজু করার পরে কেবলামুখী হয়ে বসবেন, কেবলামুখী বসা অবস্থায় ওই শশাগুলো আপনার সামনে আপনার কাছাকাছি রাখবেন। উজু করেছেন, কেবলামুখী হয়ে বসেছেন, শশাগুলো আপনার পাশে রেখেছেন, ওকে। তো তিনবার দুরূদ শরীফ, প্রথম নম্বর তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, যে কোনো ইস্তেগফার পাঠ করবেন তিনবার। এরপর তিনবার darood sharif, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার। এরপর সূরাতুল ফাতিহা সাতবার বিসমিল্লাহ সহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে আপনি সাতবার তেলাওয়াত করবেন সহিহ শুদ্ধ করে বিসমিল্লাহ সহ। শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। এরপরে যে শশাগুলো নিয়েছেন আপনি সেগুলোকে হাতে নেবেন, হাতে নেওয়ার পর আপনি সাতটি ফু দিবেন এভাবে।
এভাবে ফু দেওয়ার পরে এখনই আপনি কিভাবে সে শশাগুলো খাবেন বা কি করবেন, ঠিক আছে না? সম্মানিত দিনী ভাই বোন, যে সমস্ত ভাই বোনদের কিডনির সমস্যা, কিডনিতে পাথর জমে গেছে বা কিডনিতে যে কোনো ওয়েতে আপনি নষ্ট করে ফেলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, ব্যথা করে কিডনি, হ্যাঁ, জ্বালা যন্ত্রণা করে পাথর হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। এই যে কিডনির সমস্যা, ইনশাল্লাহ আমি যে নিয়মে বলে দিতেছি ওই নিয়মে আপনি খাবেন, কিডনির সমস্যা আল্লাহ তাআলা ভালো করে দিবেন। যদি পাথর হয়ে থাকে আল্লাহ তাআলা সেগুলো বের করে দিবেন। কিভাবে খাবেন? আপনি যখন সকালে নাস্তা করবেন, হ্যাঁ, অথবা ঘুম থেকে উঠে, হ্যাঁ, আপনি পরিষ্কার হওয়ার আগে, হ্যাঁ, বাসি মুখে একটা শশা খেয়ে ফেলবেন, একটা শশা আপনি খেয়ে ফেলবেন। এভাবে জোহর যখন খাবার খাবেন তখন আপনি খাবার যখন গ্রহণ করবেন খাবেন, এর আগে আরেকটি শশা আপনি খেয়ে ফেলবেন। এভাবে আপনি এশার নামাজের পরে যখন আপনি খাবার খাবেন, যখনই খাবার খাবেন এশারের নামাজের আগে কিংবা পরে একটা শশা আপনি খেয়ে ফেলবেন। একদিনে 3টা করে শশা আপনি খাবেন ইনশাআল্লাহ। ধরেন আজকে 3টা খেয়েছেন, তিন বেলা খাবার খাওয়ার আগে, অ্যান্ড হচ্ছে এরপর দিন আর 3টা খাইলেন, এরপর দিন আর 3টা খাবেন ইনশাআল্লাহ। এভাবে 7 দিন বা কয়েকদিন খান, 3 দিন 7 দিন খান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কিডনির মধ্যে যে পাথর হয়েছে সেগুলো ভালো করে দিবেন। যদি আল্লাহ তাআলা রহম করে থাকেন, মেহরবানি করে থাকেন, করম করে থাকেন, ইনশাআল্লাহ ঠকবেন না। কোরআনুল কারীমের আমল করবেন আর আপনি ঠকবেন, এটার প্রশ্ন পর্যন্ত আসে না। এজন্য কোরআনুল কারীমের কথা হচ্ছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।